নমস্কার আজকে আমি শোনাবো কথা শিল্পী শ্রী সরচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুরাধের গল্পের দ্বিতীয় পর্ব বিজয়ের পরনে সাহেবি পোশাক মাথায় সলার টুপি মুখে করা পকেটে রিভলভার ঘুরাইতে ঘুরাইতে বাবুদের বাড়ি সদর বাটিতে আসিয়া প্রবেশ করিল সঙ্গে মস্ত লাঠি হাতে দুজন হিন্দুস্থানি দারোয়ান অনেকগুলি অনুভূত প্রজা বিনোদ ঘোষ ও পুত্র কুমার সম্পত্তি দখল করার ব্যাপারে জহিত হাঙ্গামার ভয় আছে তথাপি ছেলেকে নারু গোপাল করার পরিবর্তে মজবুত করাই করিয়া গড়িয়া তোলার এ হইল বড় শিক্ষা তাই ছেলেও আসিয়াছে সঙ্গে বিনোদ কিন্তু বরাবর ভরসা আছে যে অনুরাধা একা কি স্ত্রী লোক কোনো জোরে পারিবে না তবু রিভলভার যখন আছে তখন সঙ্গে লওয়াই ভালো বিজয় বলিল মেয়েটা শুনেছি ভারী বরজাত লোক জড়ো করে তুলতে পারে ও তো গণন চাটুর্যের পরামর্শদাতা স্বভাব চরিত্র মন্দ বিনোদ বলিল আগে তা তো শুনিনি আমি শুনেছি কথাও কেহ নাই শূন্য প্রাঙ্গনে দাঁড়াইয়া বিজয় চারিদিকে চাহিয়া দেখিল বাবুদের বাড়ির বলা যায় বটে সম্মুখে পূজার দালান এখনও ভাঙ্গে নাই কিন্তু জীর্ণতার শেষ সীমায় পৌঁছেছে এক পাশে সারি সারি বসিবার ঘর ও বৈঠকখানা দশ একই দশায় একই পায়রা চড়াই ও চামচিকার স্থায়ী আশ্রয় বানাইয়াছে দারোয়ান হাঁকিল কই হ্যাঁ তাহার সম্ভ্রহীন চড়া গলার চিৎকারে বিনোদ ঘোষ ও অন্যান্য চোনকে যেন লজ্জায় সংকুচিত হইয়া পড়িল বিনোদ বলিল রাধনী দিদিকে আমি গিয়ে খবর দিয়ে আসছি বাবু বলিয়া ভিতরে চলিয়া গেল তাহার কণ্ঠস্বর ও বলার ভঙ্গিতে বোঝা গেল আজও এই বাড়ির অমর্যাদা করিতে তাহাদের বাধি অনুরোধা রাঁধি ছিল বিনোদ গিয়া সমিনয়ে জানাইল দিদি ছোটবাবু বাইরে এসেছেন এ আশঙ্কা প্রত্যহ করিতেছিল হাত ধুইয়া উঠিয়া দাঁড়াইল সন্তোষকে ডাকিয়া কহিল বাইরে একটা সদর ইঞ্চি পেতে দিয়ে এসো বাবা বল গে মাসিমা আসছেন বিনোদকে বলিল আমরার বেশি দেরি হবে না বাবু রাগ করেন না যেন বিনোদ দাদা আমার হয়ে তাকে বসতে বলগে লজ্জিত মুখে কহিল কি করবো দিদি আমরা গরিব প্রজা জমিদারের হুকুম করলে না বলতে পারেনি কাজেই সে আমি বুঝেছি বিনোদ দাদা বিনোদ দাদা বিনোদ চলিয়া গেল বাইরে সতরঞ্জি পাতা হইল। কিন্তু কেহ তাহাতে বসিল না বিজয় ছড়ি ঘুরাইয়া পায়চারি করিতে করিতে চরু টান টানিতে লাগলো মিনিট পাঁচের পরে সন্তোষ বাহিরে আসা ইঙ্গিতে দাঁড়ের প্রতি চাহিয়া সভয়ে কহিল মাসিমা এসেছেন বিজয়ের থমকে দাঁড়াইল হজ্য করের কন্যা তাহাকে কি বলে সম্বোধন করা উচিত সে দ্বিধায় বলল কিন্তু দুর্বল প্রকাশ করি পাইলে চরিবে না অতএব পুরুষ কণ্ঠে অন্তরাল উদ্দেশ্যে কহিল এ আমাদের তুমি জানো উত্তর আসিল জানি তবে ছেড়ে দিচ্ছ না কেন অনুরোধে তেমনি আড়ালে দাঁড়াইয়া বনপুর জবানি বক্তব্য বলিবার চেষ্টা করিল ছেলেটা চালাক চৌকস নয় নতুন জমিদারের কড়া মেজাজে জনশ্রুতিও তাহার কানে পৌঁছেছে ভয়ে ভয়ে কেবলই থতর মতো খাইতে লাগলো একটা কথা সুস্পষ্ট হইল না নিজের মিনিট পাঁচ ছয় ধৈর্য ধরিয়া বুঝিবার চেষ্টা করিল তারপরে হঠাৎ একটা ধমক দিয়া বলে উঠল তোমার মাসির বলার কিছু থাকলে সামনে এসে বলুক নষ্ট করার সময় আমার নেই আমি বাঘ ভাল্লুকও নই তাকে খেয়ে ফেলবো না বাড়ি ছাড়বে না কেন বলুক হুমরাধা বাহিরে আসিল আসিল না কিন্তু কথা কহিল সন্তোষের মুখে নয় নিজের মুখে স্পষ্ট করিয়া বলিল বাড়ি ছাড়ার কথা ছিল না আপনার বাবা হরিহর বাবু বলেছিলেন এর ভিতরের অংশে আমরা বাস করতে পারি কোন লেখা কোনো লেখাপড়া আছে না নেই কিন্তু তিনি এখনো জীবিত তাকে জিজ্ঞাসা করলেই জানতে পারবেন জিজ্ঞাসা করার গরজ আমার নেই এই যদি শর্ত তার কাছে লিখে নাওনি কেন দাদা বোধ হওয়ার প্রয়োজন মনে করেনি তার মুখে কথার চেয়ে লিখে নেওয়ার বড় হবে এ হয়তো দাদার মনে হয়নি এ কথা সঙ্গত উত্তর বিজয় খুঁজে পাইল না চুপ করিয়া রহিল কিন্তু পরক্ষণে জবাব আসিল ভিতরে হইতেই অনুরাধা কহিল কিন্তু দাদা নিজের শর্ত ভঙ্গ করায় এখন সকল শর্ত ভেঙে গেছে এ বাড়িতে থাকবার অধিকার আর আমাদের নেই কিন্তু আমি একা স্ত্রী লোক আরে এই অনার ছেলেটি ওর মা বাপ নেই আমি মানুষ করছি আমাদের এই দুর্দশায় দয়া করে দুদিন থাকতে না দিলে একলা হঠাৎ কোথায় যায় এই আমার ভাবনা বিজয় বলিল এই জবাব কি আমার দেবার তোমার দাদা কোথায় মেয়েটি বলিল আমি জানিনি তিনি কথায় কিন্তু আপনার সঙ্গে যে এতদিন দেখা করতে পারেনি সে শুধু এই ভয়ে পাছে আপনি বিরক্ত হন এই বলিয়া ক্ষণকাল নিরব থাকিয়া বোধ করি সে নিজেকে সামলাইয়া লইল কহিল আপনি মনি আপনার কাছে কিছু লুকবো না অকপটে আপনাদের বিপদের কথা জানালো নইলে একটা দিনও জোর করে এ বাড়িতে বাস করার দাবি আমি করিনি এই কটা দিন বাদে আমরা আপনি চলে যাবো তাহার গেল মেয়েটির চোখ দিয়ে জল পড়িতেছে বিজয় দুঃখিত হইল মনে মনে খুশিও হইল সে ভাবিয়াছিল ইহাকে বেদখল করিতে না জানি কত সময়ও কত হাঙ্গামায় পহাইতে হইবে কিন্তু কিছু হইল না সে অস্ত্র জলে দয়া তাহার পকেটের পিস্তর এবং গোপনে করিল কিন্তু দুর্বলতা প্রকাশ করাও না বললো থাকতে দিতে আপত্তি ছিল না কিন্তু বাড়িতে আমার নিজের বড় দরকার যেখানে আছি সেখানে খুব অসুবিধে তাছাড়া আমাদের বাড়ির মেয়েরা নিজেদের একবার দেখতে আসতে চান মেয়েটি বলিল বেশ তো আসুন না বাইরের ঘরগুলোতে আপনি স্বচ্ছন্দে থাকতে পারবেন এবং ভেতরে দোতলায় অনেকগুলো ঘর মেয়েরা অনায়াসে থাকতে পারবেন কোনো কষ্ট হবে না আর বিদেশে থাকতে তো লোকের আবশ্যক আমি অনেক কাজ করে দিতে পারবো এবার বিজয় সলজে আপত্তি করিয়া কহিল না না সে কি কখনো হতে পারে তাদের সঙ্গে লোকজন সবাই আসবে তোমাকে কিছু করতে হবে না কিন্তু ভিতরের ঘরগুলো কি আমি একবার দেখতে পারি উত্তর কেন না এ তো আপনারই বাড়ি আসুন ভিতরে ঢুকিয়া বিজয় পলকের সঙ্গে তাহার সমস্ত মুখখানি দেখিতে পাইল মাথায় কাপড় আছে কিন্তু ঘমটায় ঢাকা নয় পরনে একখানে আধ ময়লা আর পরও কাপড় গায়ে গহনা নেয় শুধু দু হাতে কয়েক গাছে সোনার চুরি সাবেক কালের আড়াল হইতে তাহার অস্ত্র সিঞ্চিত কণ্ঠস্বর বিজয়ের কানে মূল বড় মধুর ঠেকিয়াছিল ভাবিয়াছিল মানুষটিও হয়তো এমনি হইবে বিশেষত দরিদ্র হইল সে তো বড় ঘরের মেয়ে কিন্তু দেখিতে পাইল তাহার প্রত্যাশার সঙ্গে কিছু মিলল না রং ফর্ষা নয় মাজা শ্যামা বরঞ্চ একটু কালোর দিকে সাধারণ পল্লী গ্রামের মেয়ে আরও পাঁচজনকে যেমন দেখিতে তেমনি শরীর কৃষ্ণ কিন্তু বেশ দৃঢ় বলিয়াই মনে হয় শুকাইয়া বসিয়া ইহার আলস্যের দিন কাটে নাই তাহাতে সন্দেহ হয় না শুধু বিশেষত চোখে পড়িল ইহা ললাটে আরেকবার আশ্চর্য খুব গঠন। মেয়েটি কহিল বিনোদ দাদা বাবুকে তুমি সব দেখাইয়া আনো আমি রান্নাঘরে আছি তুমি সঙ্গে যাবে না রাধুর রাধু দিদি না উপরে উঠিয়া বিজয় ঘুরিয়া ঘুরিয়া সমস্ত দেখিল ঘর অনেক ঘুরি সাবেক কালের অনেক আসবাব এখনো ঘরে আছে প্রত্যেক ভাঙ্গিয়াছে কতক ভাঙ্গার পথে এখন তাহাদের মূল্য সামান্য কি ছিল সদর বাটির মতো এই ঘরগুলি জরাজীর্ণ হাড় পাজরা বার করা দারিদ্রের দাগ সকল বস্তুতেই গাঢ় হইয়া পড়িয়াছে বিজয় নিচে নামিয়া আসলে অনুরাধা রান্না করে দ্বারের কাছে আসে দাঁড়াইল দরিদ্র ও দুর্দশাপন্ন হইলেও ভদ্রগড়ের মেয়ে এবার তুমি বলিয়া সম্বোধন করিতে বিজয় লজ্জা করিল কহিল আপনি এত কদিন এ বাড়িতে থাকতে চান করে তো এখনই বলতে নি যে কয়টা দিন দয়া করে আপনি থাকতে দেন দিন কয়েক পারি কিন্তু বেশি দিন তো পারবো না তখন কোথায় যাবেন সে নিশ্চিন্তায় তো দিনরাত করি লোকে বলে আপনি গগন চাটুর্যের ঠিকানা জানেন তারা আর কী বলে বিজয় এ প্রশ্নের উত্তর দিতে পারিল না অনুরাধা কহিল জানি তা আপনাকে আগেই বলেছি কিন্তু যার নিজের ভাইকে ধরিয়ে দেব এ কি আপনি আদেশ করেন তাহার কণ্ঠস্বরীর তিরস্কার মাখানো বিজয় ভারী অপ্রবৃত হইল বুঝিল অবিজাত্তের চিহ্ন ইহার মন হইতে এখনও বিলুপ্ত হয় নাই বলিল না সে কাজ আপনাকে আমি করিতে বলিনি পারি নিজেই খুঁজে বার করব তাকে পালাতে দেব না কিন্তু এতকাল ধরে সে যে আপনাদের এই সর্বনাশ করেছিল এও কি আপনি জানতে পারেননি বলতে চান কোনো উত্তর আসিল না বিজয় বলিতে লাগলো সংসারের কৃতজ্ঞতা বলে তো একটা কথা আছে নিজের ভাইকে এত পরামর্শ কি দিতে পারেননি আমার বাবা নিরহ মানুষ আমাদের বংশের প্রতি তার অত্যন্ত মমতা বিশ্বাসও ছিল তেমনি বড় তাই গগনকে দিয়েছিল সমস্ত সবই এ কি তারই প্রতিফল কিন্তু নিশ্চিন্ত জানবেন আমি দেশে থাকলেও কখনো এমন ঘটতে পারত না অনুরাধা নীরব কোনো কোথায় জবাব পাইল না দেখিয়া বিজয় মনে মনে আবার উষ্ণ হইয়া উঠিল তাহার যেটুকু করোনা জন্মিয়াছিল ছিল। সমস্ত উবিয়া গেল কঠিন হইয়া বলিল সবার জানে আমি করালো বা যে দয়া মায়া করিনি শ করে আমার হাতে কেউ রেহাই পায় না দাদার সঙ্গে দেখা হলে এটুকু অন্তত তাকে জানিয়ে দেবেন অনুরাধা তেমনি মৌন হইয়া রহিল বিজয় কহিল আজ সমস্ত বাড়িটার আমি দখল নিলাম বাইরের ঘরগুলো পরিষ্কার হলে দুদিন পরে এখানে চলে আসব মেয়েরা আসবেন তারপর আপনি নিজের একটা ঘরে থাকুন যে কদিন না যেতে পারেন কিন্তু কোনো জিনিসপত্র সরাবার চেষ্টা করবেন না কুমার বলিল বাবা চেষ্টা পেয়েছি আমি জল খাবার এখানে জল পাবো কোথায় অনুরাধা হাত বাড়িয়া ইশারায় তাহাকে কাছে ডাকিল রান্নাঘরের ভিতরে আনিয়া কহিল ডাল আছে খাবে বাবা হ্যাঁ খাবো সন্তোষ কাটিয়া দিতে চেহলেটা পেট ভরিয়া শ্বাস ও জল খাইয়া বাইরে আসিল কহিল বাবা তুমি খাবে খুব মিষ্টি না খাও না বাবা অনেক আছে সব তো তোমাদের কথাটা কিছুই না তথাপি এতগুলো লোকের মধ্যে ছেলের মুখ মধ্যে কথাটা শুনিয়া হঠাৎ কেমন তাহার লজ্জা করিয়া উঠিল কহিল না না খাবো না তুই চলে যাই শোনার জন্য ভালো লাগবে প্লিজ লাইক সাবস্ক্রাইব